শুধু চাইলে তোমার পিনতে দেবো, খাবো কে দে এক বস্তা আলু লাইসু।
এ সুললার আবার কি বলছি রে? লকডাউনে খেতে পাচ্ছি নি, আবার বলছি আলু নেবে, ডালে আলু।
তোমরা কি কারণে সভা ডেকেছ?
আমরা সব দূরে দূরে ঘুরে বেড়াচ্ছি, কেউ আমাদের রিস্ক দিয়েছি না। তুমি তো নাম করা ফকির, তাহলে তুমি একটা উপায় বার করে দাও।
তার জন্য একটা সেক্রেটারি আর সভাপতি করতে হবে।
সেক্রেটারি কে হবে?
আমি কানা ফকির, আমি সেক্রেটারি হলাম।
রে ভাই, সবাই এতগুলো লোক থাকতে শালা কানা একা একা সেক্রেটারি হয়ে গেল। তাই তো দেখছি রে ভাই, শালা নিজেই সেক্রেটারি হয়ে গেল।
সেক্রেটারি তো তুমি হইলে, সভাপতি কে হবে?
আমার ন্যাংরা ভাইকে সভাপতি করা হয়েছে।
আরে শালা, এতগুলো লোক থাকতে ন্যাংরাকে সভাপতি করা হইলো।
আমার চোদ্দ গোষ্ঠী ভিক্ষা করতো, আমি এই ভিক্ষা করে বাড়ি ঘর করছি। আমি সেক্রেটারি হলাম, আমার ন্যাংরা ভাই সভাপতি হলো। তোমরা সব মেনে নিলি তো? যা দক্ষিণ পাড়া দিয়ে ভিক্ষা করে গেছে।
কই গো মা খালারা দুটো ভিক দিয়ে যাও গো।
লকডাউনে টাকা পয়সা নেই, তোমরা ঘুরে যাও।
হ্যাঁ ওই শালা কানা ফকির বললো দক্ষিণ পাড়া বেশি বেশি ভিক দেয়, কেউ তো দেখছি ভিক দিচ্ছে না। চ ভাই ওই বাড়িতে দেখি। ওই বাড়িতে তো অল্প চাইলে কেউ নিবি নে, ভিক আমি চাবো। ও মা দুটো ভিক দিয়ে যাও গো।
কে ও ফকির বাবা? দাঁড়াও দিয়েছি।
হ্যাঁ এই করে চাল কেন? আর 10 হইলে আসো।
লকডাউনে ঘরে টাকা পয়সা কিছু নেই, যা দিয়েছি তাই লাও।
হ্যাঁ আমরা এতগুলো লোককে একবার দিলাম আর একবার দিলে আসো।
ঠিক আছে আনছি। ফকিরের এত অত্যাচার। এই লাও আর এক বাটি চাল।
শুধু চাইলে তোমার পিনতে দেবো, খাবো কে দে এক বস্তা আলু লাইসু।
এ সুললার আবার কি বলছি রে? লকডাউনে খেতে পাচ্ছি নি, আবার বলছি আলু নেবে, ডালে আলু।
কানা ফকির, কানা ফকির, ওই দক্ষিণ পাড়ায় ভিক করতে গেলাম, দিচ্ছে ন্যাংরা শালো শালো বলছে দুবার দিন চাইলে তোমার পিন্ডি দেবো, আলু কই আলু দাও, শুধু চাইলে তোমার খানা হবে। এ কথা শুনে বাড়ি ঝাঁটা দিয়ে খুব মেরেছে। সে কি মার রে ভাই, উঠুনে ফেলি ঝাঁটা দিয়ে মারের চটে পুঙা ছাল উঠে গেছে। আমরা জানলি পেলে এসেছি, সে ন্যাংরা শালোকে মনে হয় এতক্ষণ হাফ মার্ডার করে দিয়েছে, তার এতক্ষণ ঘুগনি বের করে।
আমার ফকির গোষ্ঠী গায়ে হাত যত কি কোন সালাম ইচ্ছা।
কানা সর্দার, ওই তো ন্যাংরা শালো আসছে।
ও আ ও আ কানা সর্দার খুব মা মেরেছে, মারে তো সব পাঁজরে হাড় ভেঙে গেছে।
চ কোন শালা মারছে দেখি।
আ ও
ফকির গোষ্ঠীর গায়ে হাত দিচ্ছে, চ দেখি।
কানা শালো সেক্রেটারি হয়েছে। এই কানা শালো আগে যা, আমরা সব দাঁড়িয়ে থাকি। কানা শালোকে আগে মেরে পাট পড়া করুক, তবে আমরা যাব।
এ তোরা সব আসছিস তো?
হ্যাঁ।
কে রে আমার ফকির গোষ্ঠীর গায়ে হাত দিচ্ছিস? বেরিয়ে আয় দেখি, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
কানা শুলালা কোথায় থেকে এলো? এ দলে শুলালা।
ওদারে কানা শালোকে মেরে ফেলে ফেলছে, তোরে লিয়ে আসি। চ পালা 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 পালা।
দাঁড়া শুলালা, দাঁড়া আলু লি যা, শুলালা আলু লি যা।